আমরা নির্বাচনের মধ্য থেকে বিএনপিকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসব, কিন্তু সেক্ষেত্রে আমাদের বড় বাধা রয়েছে। বড় বাধা কি? বড় বাধা হচ্ছে আমরা যারা অরিজিনাল বিএনপি আর যারা হাইব্রিড বিএনপি, এদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব বা প্র্যাকটিক্যালি একটা দ্বন্দ্ব আছে। এখন সেই দ্বন্দ্বের অবসান আপনারা দেখবেন সারা বাংলাদেশে কিন্তু সেই দ্বন্দ্ব, এটা সারা বাংলাদেশে দ্বন্দ্ব আছে, কিন্তু সেই দ্বন্দ্বের অবসান কিন্তু আস্তে আস্তে হচ্ছে। কিভাবে হচ্ছে? যখনই একটা জায়গায় কমিটি দিচ্ছে, একটা জেলা কমিটি হচ্ছে, উপজেলা কমিটি হচ্ছে, এই কমিটির মধ্য থেকে এই দ্বন্দ্বের নিরসন হচ্ছে। তবে আমি আশাবাদী একটা মানুষ এবং আমি বিশ্বাস করি আমতলী উপজেলায় যে একটা আমাদের মধ্যে রাজনৈতিক একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা ইনশাআল্লাহ একটা নতুন কমিটির মধ্য থেকে এই গ্যাপের গ্যাপটা পূরণ হবে। এখন ওই পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আজকে জহিরুল ইসলাম মামুন তিনি আহ্বায়ক, তিনি কিন্তু আজকে আপনারা যারা রয়েছেন এই দলের, আপনারা সবাই তাকে নেতা মানেন দেখে সে কিন্তু নেতা। অতএব আমাদের এই জায়গাটা হচ্ছে সবাই ঐক্যবদ্ধ। অতএব সেই জায়গা থেকে আমি বলবো সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে মনে করতে হবে, মনে রাখতে হবে আমাদের নেতা, আমাদের আদর্শের জায়গা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে দলের নেতৃত্ব দিচ্ছে প্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, তার তত্ত্বাবধানে বাংলাদেশ আজকে সর্ববৃহৎ একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। অতএব আপনাদের সবাইকে বলবো অত্যন্ত ধৈর্য ধরতে হবে। আপনাদের মধ্যে আমাদের মধ্যে যে বিরোধী থাকুক না কেন, আমাদের প্রত্যেককে যদি আমরা ধৈর্য না ধরতে পারি, এই দলের ফসল কিন্তু কারা খাবে জানেন? ফসল যে এই লাগায়, আপনারা ফসল লাগান না? ফসল কে খায়? বুলবুলি খায়, পাখিতে খাইয়ে ফেলায়, খায় না? ফসল কিন্তু পাকার আগে পাখিতে খাইয়ে ফেলায়। অতএব সবাই ঐক্যবদ্ধ থাকলে পাখি আর ঢুকতে পারবে না, বুঝতে পারছেন? অতএব সে পাখি যাতে না ঢুকে সেক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতেই পারে, একাধিক নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, কিন্তু নেতৃত্বের দ্বন্দ্ব থাকবে না। প্রতিযোগিতা থাকবে, একজন একজনের সাথে একজন একজনকে টপকায় ভালো জায়গায় চলে যাবে, এটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা কোনো দোষের কিছু না, কিন্তু সেই প্রতিযোগিতা যাতে করে একটি সংঘাতে পরিণত না হয়, হিংসায় রূপ ধারণ না করে।
হিংসার রূপ ধারণ না।
অতএব আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদের সবার অঙ্গীকার হবে, আমরা সবাই এই দলের অর্থাৎ বিএনপির বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার পূর্ব পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধ বিএনপিতে থাকব এবং রাষ্ট্রীয় ক্ষমতা আনা পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। এই প্রত্যাশা এবং আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসবে এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান বাংলাদেশে আসবেন অচিরেই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।